আওয়ামী লীগ তো আসলে সবার জন্য ভালো হবে। আওয়ামী লীগ আসলে সবার জন্য ভালো হইব, দেশের জন্য ভালো হইব।
ইউনূসের সরকার একের পর এক মামলা, লাখ লাখ হাজার হাজার গ্রেফতার, কি কি করা হবে এ বিষয়ে বিভিন্ন হুঙ্কার বা হুমকি ছেড়েও আওয়ামী লীগের মিছিল।
যত সময় যাচ্ছে ক্ষমতালোভী ইউনূস সরকারের পতন ঘন্টা বাজতে শুরু করেছে। এবার ধানমন্ডিতে নির্ভয়ে লা'ঠি হাতে প্রকাশ্যে ইউনুসের কুশপুত্তলিকা পুড়িয়ে ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। দমন পিটন করেও যেন আটকানো যাচ্ছে না আওয়ামী লীগের মিছিলকে। দিন দিন দীর্ঘ হচ্ছে আওয়ামী লীগের মিছিলের লম্বা লাইন, আরো যেন দিন দিন প্রিয় হয়ে উঠছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তাই এবার ধানমন্ডিতে লা'ঠি হাতে ইউনুসের কুশপুত্তলিকা পুড়িয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। শেখ হাসিনাই ছিল বাংলাদেশের একজন যোগ্য নেত্রী, সেটা দেরিতে হলেও বুঝতে শুরু করেছে সাধারণ মানুষ। তাই এবার দিন দিন লম্বা হচ্ছে আওয়ামী লীগের মিছিল, যা এবার ইউনূস সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে।
আসুক, যদি আসে আল্লাহর রহমতে তাহলে আমাদের জন্য আরো ভালো। আওয়ামী লীগ সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারে, সাধারণ মানুষের মন বোঝে। আওয়ামী লীগের আমলে কোনো মানুষ না খাইয়ে রইছে, কোনো মানুষ কষ্ট করছে, এরকমের কোনো আমরা দেখিনি।
ইউনূসকে আর চাই না, ইউনূস সম্পূর্ণ ব্যর্থ, ফাউল।